আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। কিছুদিন আগে আপনাদের সাথে আমি একটা শপিং ব্লগ শেয়ার করেছিলাম, তো সেখানে দেখিয়েছিলাম যে আমি অনেকগুলো গজ কাপড় নিয়েছি। তো সেখান থেকে এই কাপড়টাও নিয়েছিলাম। এটাতে কাপড়টা হচ্ছে কিছুটা কম আছে। এই কাপড়টা দিয়ে জামা বানানো যাবে না, তাই ভাবলাম যে এটা দিয়ে কুশন কভার বানিয়ে নেওয়া যাক। তো যেই ভাবনা সেই কাজ থেকে হচ্ছে কাজ শুরু করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা কুশন নিয়ে নিয়েছি। কুশনটাকে আমি হচ্ছে একটা ফিতার সাহায্যে মেপে নিচ্ছি যে এটা লম্বা এবং পাশে কতটুকু রয়েছে। তো আমি হচ্ছে লম্বা এবং পাশে মেপে দেখলাম যে কাপড়টা হচ্ছে আমি যদি এভাবে করে নেই, কুশন কভারটা যদি আমি এভাবে করে নেই তাহলে হচ্ছে আমার একটা কুশন কভার হবে। আর তারপরে চিন্তা করলাম যে এভাবে দেই, তাহলে এভাবে দিয়ে কাপড়টা মেপে দেখি যে হয় কি না। পরে দেখলাম এভাবে দিলে হচ্ছে আমার দুইটা কুশন কভার হবে। তো আমার দুইটা কুশন কভারই দরকার ছিল। তো যাই হোক, একটু বুদ্ধি খাটিয়ে হচ্ছে কাজ করছি, দেখতেই পাচ্ছেন কীভাবে করছি। তো যাই হোক, এভাবে করে দিলে দেখলাম যে না, দুইটা কুশন কভার হবে, ওই পাশেও এতটুকু পরিমাণেই কাপড় আছে। কুশন কভার বানানো কিন্তু খুবই সহজ। আমি আজকে চেইন ছাড়াই হচ্ছে কুশন কভার বানাবো, কারণ হচ্ছে চেইন দিলে হচ্ছে অনেক সময় দেখা যায় কি চেনটা নষ্ট হয়ে যায়, আবার চেঞ্জ করা লাগে। তো চেন ছাড়া যদি আমরা কুশন কভার বানাই তাহলে কিন্তু অনেকটাই সহজ লাগে আমার কাছে। তো এখানে আমি পাশে মেপে দেখলাম যে 20 ইঞ্চি রয়েছে। তো 20 ইঞ্চি আমি এখানে আরও 3 ইঞ্চি বাড়িয়ে নিব, 23 ইঞ্চি, যেহেতু সেলাই করার মধ্যেও কিছুটা কাপড় যাবে। আর এখানে হচ্ছে পাশে দেখলাম যে 14 ইঞ্চির মতো রয়েছে। তো 14 ইঞ্চির ডাবল হচ্ছে আমি নিব 28 ইঞ্চি। 28 ইঞ্চি থেকে আমি আরও 6 ইঞ্চি বাড়িয়ে নিব। এটা দেখতে পাচ্ছেন 28 ছিল, এখন আমি নিব হচ্ছে 34। তো এরকম করেই হচ্ছে আমি এখন কাপড়টা মেপে নিব, কারণ 6 ইঞ্চি একটু বাড়িয়ে নিতে হয়, যেহেতু আমি চেন ছাড়া হচ্ছে কুশন কভার বানাচ্ছি। আর চেন দিলে হচ্ছে এত কাপড় বাড়িয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন হচ্ছে আমি কাপড়টা মাপ অনুযায়ী হচ্ছে এঁকে নিব, তারপরে কাপড়টা কেটে নিব আমি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাপড়টাকে অর্ধেক করে ভাগ করে নিয়েছি, একদম আমার পুরোটাই হচ্ছে লেগেছে, এখান থেকে কাপড় কম বা বেশি হয়নি। তো যাই হোক, আমি হচ্ছে কাপড়টাকে মেপে তারপরে হচ্ছে আমি এই তো দাগ কেটে নিয়েছি। আমার কুশন কভারটা হচ্ছে 18 বাই 15, তো এই মাপেই হচ্ছে আমি কুশন কভারটা বানাবো।
তো সেই দাগ অনুযায়ী আমি হচ্ছে এখন কাপড়টা কেটে নিব। তো দাগ করে নিলে হয় কি, মেপে দাগ করে নিলে আর কাপড়টা কম বা বেশি এদিক সেদিক হয় না, একদম পারফেক্টলি হয়। তো এই তো আমি হচ্ছে কেটে নিয়েছি। এখন আমি হচ্ছে কুশনটা দিয়ে দেখছি যে ঠিকমতো হচ্ছে কিনা আমার কুশন কভারটা। তো দেখলাম যে না, ঠিকমতোই হয়েছে, কাপড়টা আমি একদম পারফেক্টলিভাবেই কেটেছি, পাশে তারপর ওই পাশে ঠিকমতোই হয়েছে। তো এই ভাঁজটা আমার দেওয়া ভুল হয়েছে, এই ভাঁজটা মাঝ বরাবর হবে, আমি একবারে এই পাশে দিয়েছি। আমি পরবর্তীতে দেখিয়ে দিব যে কিভাবে আমি এই ভাঁজটা দিয়েছি। তো যাই হোক, এটা এভাবে করে বানালে কিন্তু কুশন কভারটা খুব সুন্দরই হবে। তো এই তো এখন হচ্ছে আমি এই যে দুই পাশটা যে কেটেছি, এই পাশটা হচ্ছে আমি ফোল্ড করে আমি সেলাই দিয়ে দিব এই পাশ দুইটাতে। কাপড়ে চারো পাশটাতে হচ্ছে সেলাই করার প্রয়োজন নেই, শুধু দুই পাশটাতে সেলাই করলেই হচ্ছে হয়ে যাবে। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি সেলাইটা দিব। তো যাই হোক, এখন সোজা চলে এসেছি আমি মেশিনে। এখন কাপড়ের দুই পাশটা আমি সেলাই করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমি সেলাই কাজে অতটা এক্সপার্ট না, বলা চলে টুকটাক কাজ করতে পারি আর কি। সেলাই কাজটা মোটামুটি পুরোটুকু জানা থাকলেও হচ্ছে আমার করার অভ্যাস নাই, তো তার জন্য হচ্ছে অনেক দিন হচ্ছে করি না, তো তার জন্য হচ্ছে একটু মাঝে মাঝে একটু নার্ভাস লাগে। তো যাই হোক, আমি কিন্তু কুশন কভারটা ইউটিউব থেকেই দেখেছি কীভাবে কাটতে হয় কাপড়টা, কীভাবে সেলাই করতে হয়। তো আমি হচ্ছে দুই পাশটা হচ্ছে সেলাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে কিভাবে ভাঁজ করতে হবে সেটাই দেখিয়ে দিচ্ছি। এই ভাঁজটাও আমার ভুল হয়েছে। এখানে এই তো মাঝ বরাবর হচ্ছে আমার এই কাপড়টা মাঝ বরাবর রাখতে হবে, আমি পুরোটুকুই হচ্ছে কভার করে ফেলেছি ওই পাশটা দিয়ে। তো এইভাবে হচ্ছে ভাঁজটা হবে না। এভাবে করে হচ্ছে আমি দুই পাশটা সেলাই করে নিব। এই দুই পাশটা সেলাই করলেই হবে। আমি সেলাই করে দেখেছি, পরে হচ্ছে আমার এটা ভুল হয়েছে, আমি আবার খুলেছি, খুলে আবারও সেলাই করেছি। তো যাই হোক, এই তো আমার কুশন কভারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এই তো দেখতে পাচ্ছেন কিভাবে হচ্ছে ভাঁজটা দিতে হবে। আমি আপনাদেরকে আরেকটু দেখিয়ে দিচ্ছি। এই তো এই কাপড়টা এই বরাবর এনে এই পাশটা হচ্ছে একটু এইভাবে করে আপনার রাখতে হবে কাপড়টা, তাহলে হচ্ছে কুশন কভারটা খুব সুন্দর হবে। 18 বাই 15 ইঞ্চি মেপে হচ্ছে কাপড়টা সেলাই করতে হবে। শুধু পাশের দুই পাশটা সেলাই করলেই খুব সুন্দর একটা কুশন কভার হবে, এটা খুবই ইজি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে হচ্ছে আমি দুইটা কুশন কভার বানিয়ে নিয়েছি। কাপড়টা আমার কাছে পড়েই ছিল, তো ভাবলাম যেটা দিয়ে তো ড্রেস বানানো যাবে না, কি বানানো যায়। পরে মাথায় আসলো যে আমি এটা দিয়ে কুশন কভার বানিয়ে ফেলি, কুশন কভার বানালে দেখতে মন্দ হবে না। তো সেই ভাবনা থেকেই হচ্ছে আমি এই কাপড়টা দিয়ে কুশন কভার বানিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি কুশনের মধ্যে এই কাপড়টা লাগিয়ে দেখবো যে এটা দেখতে আসলে কেমন লাগে। ইউটিউব দেখে দেখেই হচ্ছে আমি এই কুশন কভারটা বানানো শিখেছি। এর আগে আমি কখনোই কুশন কভার বানাইনি, এই ফার্স্ট টাইম আমি হচ্ছে ট্রাই করেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি করতে পেরেছি, বানাতে পেরেছি এই কাপড়টা দিয়ে কুশন কভার। তো যাই হোক, এই তো আমি হচ্ছে কভারটা লাগিয়ে ফেলেছি। এখন আপনাদেরকে এটার ফাইনাল লুকটা দেখাচ্ছি যে এটা দেখতে কেমন লাগছে।
তো এই তো দেখেন কত সুন্দর লাগছে, আমার কাছে তো বেশ ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগলো আমার এই কুশন কভারটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে আপনারাও হচ্ছে বাসায় ট্রাই করতে পারেন, খুবই সহজ, চেন লাগানো ছাড়াই অনেক সহজ হচ্ছে আমি কুশন কভারটা বানিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করলে পারবেন ইনশাল্লাহ। এখন হচ্ছে রান্নাবান্নার কাজ শুরু করব। এখানে হচ্ছে পুঁইশাক বের করে নিয়েছি, আজকে পুঁইশাক রান্না করব। তো পুঁইশাকটা আমি কেটে কুটে নিব। আর কাজের ফাঁকে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিব। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। প্রায় প্রতিটা ভিডিওতেই হচ্ছে আমি এই কথাগুলো আপনাদেরকে বলি, আপনারা আমাকে অনেক বেশি মোটিভেট করেন, সেটা হচ্ছে কমেন্টসের মাধ্যমে, বাট আপনারা হচ্ছে লাইক দিতে ভুলে যান। তো আমার ভিডিওতে দেখা যায় যে মোটামুটি যেতটুকুই ভিউ হোক, লাইকের সংখ্যা খুবই কম আর কমেন্টসের সংখ্যা অনেক বেশি। তো কী আর বলবো, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে আমি আর কিছু বলতে চাচ্ছি না। আমার প্রিভিয়াস ভিডিওতে অন্যান্য ভিডিওর তুলনায় কিন্তু লাইকের সংখ্যা খুবই কম এসেছে। আপনারা লাইক দেওয়ার চেয়ে হচ্ছে কমেন্টস করতে বেশি পছন্দ করেন, লাইকটা হচ্ছে আপনাদের অভ্যাসে এখনও পরিণত হয়নি। তো যাই হোক, কিছু করার নেই, আপনারা যারা এরকম করেন তাদের আর কি বলবো। তো যাই হোক, আমি হচ্ছে পুঁইশাকগুলো কেটে নিয়েছি। এখন হচ্ছে পুঁইশাকগুলো আমি ভালো করে ধুয়ে নিব, কারণ পুঁইশাকের মধ্যে অনেকগুলা বালু ছিল। পুঁইশাকটাকে আমি একবার ধুয়ে তারপর পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, এতে করে যে আলগা যে বালুগুলো সেগুলা চলে যাবে। আবার পরবর্তীতে 2-3 বার করে ধুয়ে নিব। আর এখন হচ্ছে চিংড়ি মাছটা আমি কেটে নিব, কারণ চিংড়ি মাছ দিয়ে আজকে পুঁইশাকটা রান্না করব। আর ইদানিং আমার ভিডিওতে অনেক বেশি কমেন্টস পাচ্ছি, সেটা হচ্ছে পাশে থাকবেন, পাশে আছি, বন্ধু হলাম, বন্ধু করে নেবেন। তো প্লিজ আপনারা দয়া করে এই সমস্ত কমেন্টস করবেন না। আপনারা কি ইচ্ছে করে করেন নাকি না জেনে করেন সেটা আমার একদমই ধারণার বাইরে। আপনারা যদি ইচ্ছে করে এই কাজগুলো করে থাকেন প্লিজ এগুলা করা বন্ধ করেন। আপনারা যারা এসে বলেন যে বন্ধু হয়েছি, পাশে আছি, পাশে থাকবো, আপনিও হচ্ছে পাশে থাকবেন, তো আপনারা যারা এই সমস্ত কমেন্টস করেন আপনাদেরকে কিন্তু কখনোই আমি বন্ধু করব না। আপনারা এই সমস্ত কমেন্টস করে তারপরে কোথায় যেন চলে যান, আপনাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি আমাকে বন্ধুই বানাতে চান বা আমাকে সাপোর্ট করতে চান তাহলে অবশ্যই হচ্ছে আমার কমিউনিটিতে গিয়ে ছোট্ট করে একটা কমেন্টস লিখবেন যে আপনি আমাকে বন্ধু করে নিয়েছেন, তাহলে আমি আপনাকে খুঁজে পাবো এবং আপনাকে বন্ধু করে নিব। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি, আপনাদের যদি কোনো খারাপ লেগে থাকে প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার মনে হলো যে আপনাদেরকে এই কথাগুলো বলা উচিত, তাই আমি আপনাদেরকে এই কথাগুলো বলেছি।
আপনাদেরকে হার্ট করে আমি কোনো কথা বলতে চাই না। আমি অনেক দিন ধরে এই জিনিসগুলো দেখতেছি, তাই আপনাদেরকে বলেছি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি রান্নাটা অলরেডি শুরু করে দিয়েছি। এখানে আমি পেঁয়াজের সাথে চিংড়ি মাছটা একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপর যা যা মশলা লাগে আমি সব কিছুই দিয়েছি। মশলাটা ভালো করে কষানোর পর এখন আমি ধুয়ে রাখা পুঁই শাকটা দিয়ে দিলাম। চিংড়ি মাছের সাথে পুঁই শাকটাকে আমি ভালো করে একটু কষিয়ে নিব। কষিয়ে তারপর হচ্ছে আমি রান্নাটা করে নিব। তো এই তো এখন হচ্ছে ঢাকনাটা সরিয়ে দেখছি যে পুঁই শাক আর চিংড়ি মাছটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিব। এখানে অনেকখানি পানি বের হয়েছিল, তবু হচ্ছে আমি একটু আলাদা করে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে হচ্ছে আমি কিছুক্ষণ রান্না করে নিব। পুঁই শাকটা আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে, তো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছটা আমার অনেক বেশি পছন্দের একটা রেসিপি, আমার অনেক বেশি ভালো লাগে খেতে। আর এই রেসিপিটা আসলে, এই রান্নাটা আসলে অনেক বেশি মজার হয়েছিল। আমি এই তরকারিটা একটু ঝোলঝোলই রেখেছি। তো এই তরকারিটা আমার হচ্ছে অলমোস্ট ডান। তো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের তরকারিটা আমি রান্না করে নিয়েছি। এখন হচ্ছে আরেকটা ভর্তা বানাবো, সেটা হচ্ছে সিম আর আলু দিয়ে ভর্তা বানাবো। তো সিম আর আলুর সাথে আমি কয়েকটা কাঁচামরিচ এভাবে করে সিদ্ধ বসিয়ে দিয়েছি, সাথে সামান্য একটু পানি আর একটু লবণ দিয়ে দিব। এটাই আমি সিদ্ধ করে নিব। আসলে মাঝে মাঝে না সাধারণ খাবারগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। রোজা রেখে মাছ মাংস এগুলা আমার একদমই ভালো লাগছিল না, তাই ভাবলাম আজকে একদম সিম্পলভাবে রান্নাটা করে নিব। রান্নার পাশাপাশি আমি ইফতারটাও রেডি করে নিচ্ছিলাম। এখানে তো মেলনটা হচ্ছে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ফ্রুটসটা কেটে নিব। এই ফ্রুটসটা কাটার সময় আমার একটা কথা মনে পড়ছিল যে বাংলাদেশে এখন যে ভাইরাল জিনিসটা সেটা হচ্ছে তরমুজ কেটে হচ্ছে বলতেছে যে ওই ক্ষীরে ক্ষীরে মধু মধু রসমালাই। তো এই জিনিসটা আমার না খুব মনে পড়তেছিল। তো আমি কাটার সময় না হাসতেছিলাম যে আমি কি বলতেছি, আমারটা তো হচ্ছে তরমুজ না, আমি হচ্ছে মেলন কাটতেছি। তো যাই হোক, ওই জিনিসটা ভাইরাল হয়েছে, সবাই হচ্ছে ভিডিও বানাচ্ছে। তো যাই ভালোই লাগতেছে। মানে কি কি জিনিস যে মানুষ ভাইরাল করে, আমি মাঝে মাঝে চিন্তা করে খুবই হাসি পায়। আজকাল তরমুজ ব্যবসায়ীরাও হচ্ছে ভাইরাল হয়ে যাচ্ছে। এর আগে ছিল এক কাপ চা বানাই স্বামীর জন্য, পান বানাই স্বামীর জন্য, এখন হচ্ছে তরমুজ ব্যবসায়ী ভাইরাল হয়েছে। তো যাই হোক, বাংলাদেশে হচ্ছে এক একজন এক একভাবে ভাইরাল হচ্ছে। আমরা যে কবে ভাইরাল হব আল্লাহই ভালো জানে। তো যাই হোক, আমি হচ্ছে মেলনটা সুন্দর করে কেটে নিয়েছি। আর এগুলা কিন্তু আমার খেতে, এই ফ্রুটসটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। এই ফ্রুটসটা খেতে অনেক বেশি মিষ্টি, খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই তো ফ্রুটসটা আমি কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে চেক করে নিব আমার সিম আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম যে সিম আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, কিন্তু অনেকটা পানি রয়েছে, তো পানিটা আমি শুকিয়ে নিব। পানিটা আমি সুন্দরভাবে শুকিয়ে নিয়েছি। তো পানিটা ভালো করে শুকিয়ে নিলে কিন্তু ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। সারাদিন রোজা রাখার পর একটু ভর্তা হলে আমার মনে হয় যে তৃপ্তি করে ভাত খাওয়া যায়। তো এই তো আমি এই পাশে কিন্তু আমার ইফতারটাও রেডি করে নিয়েছি। ইফতারের টেবিলটা আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, বরাবর যেরকম করে সাজিয়ে থাকি প্রতিদিনের মতো, তো সেভাবেই করে একটু সাজিয়ে নিয়েছি। এখানে সামান্য একটু ভাজা পোড়া ছিল, ফ্রুটস ছিল আর ছোলা ছিল, আর শরবত পানি এগুলো তো সবসময় থাকে।
আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, আপনারা কি মুড়ি মাখার সাথে বা মুড়ি ভর্তার সাথে জিলাপি খেতে পছন্দ করেন কি না? আমার তো অনেক বেশি ভালো লাগে, তো আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্টস করে জানাবেন। অনেকে হচ্ছে এই জিনিসটা পছন্দ করে না, আমি জানি না কেন পছন্দ করে না, আমার তো অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে আমাকে জানাবেন। এটা ছিল আমাদের ১৬তম রোজার ইফতার। আলহামদুলিল্লাহ অনেক কিছু খেয়েছি। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস কলিগ হচ্ছে আমাদের জন্য এই তো লাবান পাঠিয়েছে, আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় নিয়ে এসেছে। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।